এবং সুমি, কি করছো?
হ্যাঁ বলো। এই যে বিছনা ফিছনা গুছাচ্ছি।
এ অনেকদিন ফুচকা খেতে যাইনি, যাবে?
হ্যাঁ গো সত্যিই তাই, আমি তোমাকে কবে থেকে বলবো বলবো মনে করছি যে অনেকদিন ফুচকা খেতে যাইনি, চলো না একটু ফুচকা খেতে নিয়ে যেতে, নিয়ে যাবে? হ্যাঁ তাহলে আমি আমি রেডি।
হ্যাঁ চলো। বলছি তাহলে একটা একটা এই সাইডটাই ভালো।
এই শাড়িটা পরে যাবো না অন্য শাড়ি পরবো? এটা ফুচকা খেতে যাবো তো এখানেই যাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা এইখান দিয়ে যাবে, চল।
হ্যাঁ আমি তাহলে যাক রেডি হয়েছিলাম।
হুম
আমি অনেকদিন আমি তোমাকে বলবো বলবো ভাবছি যে চলো একদিন ফুচকা খেতে যাই, অনেকদিন ফুচকা খেতে যাইনি, চলো।
হুম আচ্ছা, বলছি তাহলে একটা প্রশ্নের উত্তর দাও।
হ্যাঁ নিয়ে যাবে?
এটা আবার মুখ ওরাম করার কি আছে? তুমি তো জানো ফুচকা যেদিনই খাওয়াতে নিয়ে যাই একটা প্রশ্ন করি, একটা প্রশ্নের উত্তর দাও আর ফুচকা খেতে পাবে। এটা ভালো জিনিস।
আর তুমি তো এমনিতে নিয়ে যাবে না, সেই প্রশ্নের উত্তর দিতে হবে, তারপরে তোমার ভালো প্রশ্ন করবে, ভালো প্রশ্ন করবে কিন্তু।
হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর দেবে আর এমন কি আছে? হ্যাঁ ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন এবং সহজ প্রশ্ন, জলের মতন বুদ্ধির প্রশ্ন।
আচ্ছা বলো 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 বলো। আচ্ছা বুদ্ধির প্রশ্ন, ঠিক আছে বলো।
হুম হুম আচ্ছা বলছি এক কেজি আমের দাম আশি টাকা,
হুম হুম
এক হাজার গ্রাম আমের দাম কত হবে? এক কেজি আমের দাম আশি টাকা, এক হাজার গ্রাম আমের দাম কত হবে?
এক কেজি আমের দাম আশি টাকা, এক হাজার গ্রাম আমের দাম তাহলে কত হবে?
হ্যাঁ দেখো যেন বলো না যে আমি আবার, আমি তো বাজার করি না, আমি জানবো না।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে বাজারটা তো তুমিই করো, আমি তো বাজারে যাই না।
হুম হুম
আর তবু কি আম?
এই নাও।
না ধরো যেমন হচ্ছে ল্যাংড়াই আম আছে, হিমসাগর আম আছে, কি আম?
আচ্ছা, আম যে কোনো আম হলেই হবে।
না তবুও তো ধরো আম হিসাবে তো দাম হয়।
হ্যাঁ তা হবে, এই যে কোনো আম ধরো না, হিমসাগরই ধরো। তোমার আবার কি আম? আমি ধরেছি এক কেজি আমের দাম আশি টাকা, তাহলে এক হাজার গ্রাম আমের দাম কত? সেটা যে কোনো আম ধরলেই হবে।
আচ্ছা দাদা
বাবা, এটা আবার মোবাইল লাগবে?
না একটু আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখি
বাবা, তাই করো দেখ।
কত বলে। এক কেজি আমের দাম আশি টাকা, তাহলে এক হাজার গ্রাম আমের দাম কত?
হুম হুম আমের দাম কত?
তাহলে পঞ্চাশ টাকা।
আহ
পঞ্চাশ টাকা
তুমি ক্যালকুলেটর ওটা হিসেব করে দেখলে দিয়ে পঞ্চাশ টাকা বেরোলো।
না না একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ এক কেজি আমের দাম আশি টাকা, তাহলে এক হাজার গ্রাম
আশি টাকা, এক হাজার গ্রাম আমের দাম কত হবে? হিসেব ভালো করে করো দেখো। ফুচকা মনে হচ্ছে তোমার আজকে আর হবে না।
আটশো টাকা।
আটশো টাকা নেই?
হ্যাঁ
এক কেজি আমের দাম আশি টাকা।
এক কেজি আমের দাম আশি টাকা, তাহলে এক হাজার গ্রামের দাম আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা। ভালোই ক্যালকুলেটর হিসেব করতে পারো। আর একবার ভালো করে হিসেব করো, নাহলে তোমার মনে হচ্ছে আজকে আর ফুচকা খাওয়া হবে না।
এতদিন বাদে একটা ভালো প্রশ্ন করেছি তোমাকে।
এক কেজি, এক কেজি আমের দাম আশি টাকা, তা আটশো টাকা হবে না? এক হাজার গ্রাম আমের দাম আটশো টাকা হবে না? এক কেজি আমের দামই যদি আশি টাকা হয়ে যায় তাহলে এক হাজার গ্রামের দাম আটশো টাকা হবে না?
হুম, এক কেজি আমের দাম আশি টাকা, এক হাজার গ্রাম আমের দাম কত?
তাহলে এক কেজি আমের দাম যদি আশি টাকা হয়ে যায় তাহলে এক হাজার গ্রামের দাম আটশো টাকা হবে না? আটশো টাকাই না, আমি হিসাব করলাম তো।
আর একবার ঠিক করে হিসেব করে বলো। দেখো হয়নি, ফুচকা খাওয়া হবে না।
পারছি না। এটা ও বন্ধুরা, ও বন্ধুরা,
হুম,
হুম, ও বন্ধুরা, আমি সব প্রশ্নে তোমাদের দাদাভাই যা প্রশ্নের উত্তর ধরে, প্রশ্ন ধরে, আমি তো উত্তর দিই বলো, কিন্তু না এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারছি না।
তাহলে
ও বন্ধুরা, তোমরা বলবে একটু, হ্যাঁ, তোমার দাদাভাই প্রশ্ন করেছে যে এক এক কেজি আমের দাম আশি টাকা, তাহলে এক হাজার গ্রাম আমের দাম কত? আমি বলেছি আটশো টাকা, তো ভুল হবে বলছে। তোমরা সঠিক উত্তরটা একটু বলে দিও না কমেন্ট বক্সে, কেমন?
তাহলে তুমি পারলে না, ঠিক আছে, তোমার বন্ধুরা বলে দেবে, ঠিক আছে, কে কি বলে দেখি।
আমার বন্ধুরা বলে দেবে, হ্যাঁ সবাই কমেন্ট করে জানাবে।